হ্যালো বন্ধুরা, তোমাদের একটা টিপস দিতে আসলাম। এটা তোমরা বৃহস্পতিবার দিন অথবা শনিবার দিন কাজটা করবে। সেটা হচ্ছে, তোমাদের চারপাশে এরকম মনে হচ্ছে যে এরকমভাবে ঋণ, ধার, লোন নিয়ে তোমরা এরকমভাবে জড়িয়ে গেছো, কোনোভাবে কোনো মতে ওখান থেকে বেরোতেই পারছো না। এক জায়গায় টাকা ক্লিয়ার করতে গিয়ে আর এক জায়গায় তোমাদের ধার হয়ে যাচ্ছে। তাহলে তোমরা কি করবে? সন্ধ্যাবেলা 3টে তিলের তেল পাওয়া যায় দশকর্মার দোকান থেকে, তিলের তেল এনে 3টে প্রদীপে দেবে, তার উপরে কালো তিল দিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় 3টে প্রদীপকে পর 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 রেখে আসবে। হাত জোর করে তোমাদের যে উইশ যেটা চাইছো সেটা তোমরা হাত জোর করে বলবে। এটা তোমরা বৃহস্পতিবার শনিবার সন্ধ্যা 6:30 থেকে 7টার মধ্যে করো, যা আর্থিক প্রবলেম আছে সব কেটে যাবে।